আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি চিংড়ি জাহাজ আর বাংলা জাহাজ কিভাবে ফিশিং করে, চিংড়ি জাহাজ কিভাবে ফিশিং করে, বাংলা জাহাজ কিভাবে ফিশিং করে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বাংলা জাহাজ কিভাবে ফিশিং করে আর জাল কিভাবে উঠায়। আপনারা ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করুন, আশা করি বুঝতে পারবেন। দেখুন, ফিশিং জাহাজে বাংলা জাহাজ কিভাবে ফিশিং করে আর কিভাবে জাল উড়ায়, আপনারা আমার সাথে থাকুন। দেখুন, দেখুন, এই যা ব্যাগ উঠতেছে, আস্তে আস্তে ব্যাগ উঠতেছে। ব্যাগের মাছ খুলবে এখন। আমাদের নাবিকরা সবাই ব্যাগের মাছ, ব্যাগ খোলার জন্য ব্যস্ত। দেখুন, সবাই ব্যাগের ঠেলে মাঝখান বরাবর আনতেছে। দেখুন, দেখতে খুবই ভালো লাগতেছে। আমাদের নাবিকরা খুবই খুবই কষ্ট করতেছে। দেখুন, এক ব্যাগ ফুল, এক ব্যাগ মাছ বাংলা জাহাজে উঠাচ্ছে ব্যাগ। দেখুন, এটা ফুল এক ব্যাগ। অনেক রকমের মাছ আছে এখানে। দেখুন, আস্তে আস্তে ব্যাগের রশিটা খোলার পর আস্তে আস্তে মাছ সকল পড়তেছে ব্যাগের থেকে কিভাবে। অনেক মাছ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগতেছে দেখে, খুবই খুবই খুশি আমরা। আমার অনেকদিন পরে সাগর আসলাম, সাগরের থেকে এই মাছ ধরার জন্য। অনেক রকমের মাছ আছে এখানে, আইলা মাছ আছে, কলম্বো মাছ আছে, সাবিলা মাছ আছে, লাল পোয়া আছে, লইট্টা মাছ আছে।